ও আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। ও বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। ও বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। ও বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার সেও পাগল করেও পাগল, আমার সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা। আমার সেও পাগল করে পাগল, পাগলামি তার খেলা। আমার তার কারণে দুই নয়নে বহে নদী নালা।
ওই আমার তার কারণে দুই নয়নে বহে নদী নালা।
ও আমি সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। ও আমি সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। ওই আমার যায় যাবে কুলমান যাবে, প্রাণ গেলে ও ভালা। ও বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। ও বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। আমার বাউল আব্দুল করিম বলে, শোনো গো সরলা। ওই আমার বাউল আব্দুল করিম বলে, শোনো গো সরলা। আমার সে বিনে আর কে খুলিবে প্রেম বংশের তালা। আমার সে বিনে আর কে খুলিবে প্রেম বংশের তালা। এ বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা। এ বড় সাধ করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা।